আর আমি আরো আশ্চর্য হয়ে যাচ্ছি যে আমাদের দিল্লির নেতারা কি করছেন। তাদের তো উচিত কঠোর পদক্ষেপ নেওয়া পশ্চিমবঙ্গের বিষয়ে। সাজানো আন্দোলন, লজ্জা করে না এদের? লজ্জা যেমন মমতা ব্যানার্জির নেই, তার ভাইপো ব্যানার্জির নেই, তেমন এদেরও নেই। আর আমি আরো আশ্চর্য হয়ে যাচ্ছি যে আমাদের দিল্লির নেতারা কি করছেন। তাদের তো উচিত কঠোর পদক্ষেপ নেওয়া পশ্চিমবঙ্গের বিষয়ে। আর আজকে একটা আজকে তো একটা অদ্ভুত উদাহরণ সৃষ্টি হলো। রাতে বারোটার সময় সিইও কে বলছেন, ইলেকট্রাল অফিসারকে, যে তোমার ঘাড় বলবে, তোমার বাবা বলবে, অমুক বলবে, তমুক বলবে। এইসব কি কথা? এবং এগুলো কারা বলে? দুর্বৃত্ত না হলে? তাদের হাত থেকে পশ্চিমবঙ্গকে তো বাঁচাতে হবে আগে, তারপর তো শান্তিপূর্ণ ইলেকশন।
দিল্লির নেতারা কি করছেন? পশ্চিমবঙ্গের এমন অবস্থা দেখেও দিল্লির নেতারা চুপচাপ থাকবেন? এত রাত্রে, মাঝরাত্রে পশ্চিমবঙ্গে কি ঘটছে? একজন অফিসারের বিরুদ্ধে এইভাবে স্লোগান দিচ্ছে, দিল্লির নেতারা কি কিছুই দেখতে পাচ্ছে না? একেবারে ক্ষোভ উগরে দিচ্ছেন প্রাক্তন বিচারপতি abhijitgangopadhyay. তিনি এর জবাবদিহি করবেন একথাও জানাচ্ছেন সংবাদ মাধ্যমকে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একই বক্তব্য, পশ্চিমবঙ্গে কঠোর পদক্ষেপ কোথায়? কবে শুরু হচ্ছে পশ্চিমবঙ্গে কঠোর পদক্ষেপ? না হলে পশ্চিমবঙ্গ যে রসাতলে যাচ্ছে।
আমাকে লোকাল ছেলেরা জিজ্ঞেস করলো কি করব, আমরা নৌকায় তুলে দাও, জেলে নিয়ে গেলে তো আমাদের ভাত খাবে।
যত তাড়াতাড়ি সম্ভব নৌকায় তুলে পারাপার করে দাও, এসবের কোনো সিন নেই এখানে।
এখনো বলছি পালা। আমার এলাকা নন্দীগ্রামের গড় চক্রবেড়িয়াতে চারটে ধরা পড়েছিল। আমাকে লোকাল ছেলেরা জিজ্ঞেস করলো কি করব, আমরা নৌকায় তুলে দাও।
স্বরূপনগর সহ একাধিক সীমান্ত দিয়ে বাংলাদেশ,
यहाँ सी ओ का ऑफिस है, कम से कम यहाँ तो घेराव कर लीजिए।
শুভেন্দুদা,
স্বরূপনগর সহ একাধিক জায়গায় দেখা যাচ্ছে যে লাইন দিয়ে মানুষ বাংলাদেশে ফিরছে, তাদের অনেকের পকেটেই দেখা যাচ্ছে ভারতীয় পরিচয়পত্র, আধার কার্ড ফার্ড নিয়ে তারা কিন্তু ফিরে যাচ্ছেন এসআইআর হচ্ছে বলে। ভারতের আধার কার্ড পকেটে নিয়ে বাংলাদেশে।
আমরা প্রথম দিন থেকে বলছি, প্রথম থেকে বলছি।
এবং তারা বলছেন তৃণমূল নেতার সাহায্যেই পেয়েছে সমস্ত।
এর আগে পেট্রোপোল বন্ধ করবো যেদিন বলেছিলাম, নিউ মার্কেট ফাঁকা হয়ে গেছিল। এখনো বলছি পালা। আমার এলাকা নন্দীগ্রামের গড় চক্রবেড়িয়াতে চারটে ধরা পড়েছিল। আমাকে লোকাল ছেলেরা জিজ্ঞেস করলো কি করব, আমরা নৌকায় তুলে দাও, জেলে নিয়ে গেলে তো আমাদের ভাত খাবে, আমাদের ভাত খেতে দেবো কেন?
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।